সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
মহালয়া থেকে দশমী পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রায় প্রত্যেকটি জেলাতেই ঝড় বৃষ্টি হবে, এমনটা কিন্তু আজকে স্পেশাল বুলেটিনে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো সেক্ষেত্রে এবার পুজোয় ঘোরাটা মোটামুটিভাবে মাটি হতে চলেছে যদি আবহাওয়া দফতরের এই স্পেশাল বুলেটিন যদি সঠিক হয় তাহলে। তো সেক্ষেত্রে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, কী জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে, সমস্ত কিছুই জানাবো। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এবার দুর্গাপুজোয় বৃষ্টিতে ভাসতে চলেছে বঙ্গ। আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে শুক্রবার একটা স্পেশাল বুলেটিন প্রকাশ করা হয়েছে এবং সেই বুলেটিনে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী 5 অক্টোবর থেকে 9 অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং কোথাও কোথাও মাঝারিভাবে বৃষ্টিপাত হবে। শুধুমাত্র তাই নয়, 10ই অক্টোবর অর্থাৎ যেদিন পুজো শুরু হবে অর্থাৎ সপ্তমী, সেদিন থেকে পুজোর শেষে অর্থাৎ 13ই অক্টোবর অর্থাৎ দশমী পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু জায়গাতে এবং দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত চলবে। অর্থাৎ দুর্গাপুজোর কয়েকদিন একটানা বৃষ্টিপাত না হলেও মাঝে মধ্যে দু এক পশলা হালকা এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু স্পেশাল বুলেটিনে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। হঠাৎ ঠাকুর দেখতে বেরিয়ে দুর্যোগের মুখোমুখি হতে পারে আমজনতাকে। অর্থাৎ আপনি ঠাকুর দেখতে বেরোলেন, হঠাৎ করে বৃষ্টি চলে এলো। অর্থাৎ বৃষ্টিতে এবার পুজোতে ঘুরতে গেলে আপনাকে দামি একটা শাড়ি বা জামার সঙ্গে একটা কিন্তু ভালো ছাতাও কিনতে হবে। তবে শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেরও প্রায় প্রত্যেকটি জেলাতেই পুজোর মধ্যে বৃষ্টিপাত হবে, এমনটা কিন্তু জানানো হয়েছে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে 5ই অক্টোবর থেকে 9 অক্টোবর পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি পুজোর কয়দিন অর্থাৎ 10 থেকে 13 উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। অর্থাৎ বর্তমানে যে বৃষ্টিপাতটি শুরু হয়েছে সেই বৃষ্টিপাতটাই চলবে, এমন নয় সেটা কমে গিয়ে আবার রোদ উঠবে 3-4 দিন, এরকম নয়। আবহাওয়া এখন বর্তমানে এরকমই থাকবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এইভাবে থাকতে থাকতে পুজোর সময়তে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে এমনটা কিন্তু জানানো হয়েছে। ইতিমধ্যে নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টির দরুন শহর কলকাতার পাশাপাশি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় পুজো উদ্যোক্তাদের মাথায় বাজ পড়েছে। ডিভিসির জলে ডুবে রয়েছে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বীরভূম সহ বিভিন্ন এলাকা। শুক্রবার সকাল থেকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, সিকিমের লাগোয়া লাগাতার বৃষ্টি হওয়ায় বিভিন্ন নদীর জলস্তর ইতিমধ্যে বাড়তে শুরু করেছে। মহানন্দার জলস্তর প্রচুর বেড়ে গেছে ডিভিসির জল ছাড়ার কারণে, এছাড়া বৃষ্টিপাতের কারণে। এছাড়া সিকিমে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, উত্তরবঙ্গের প্রত্যেকটি নদীর জলস্তর বাড়ার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে, সেইটাও আপনারা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং জেলাতে ইতিমধ্যে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এমত পরিস্থিতিতে শুক্রবার আলিপুর আবহাওয়া দফতরের পক্ষ থেকে দুর্গাপুজোয় যে আগাম স্পেশাল বুলেটিন জারি করে দেওয়া হলো, তাতে কিন্তু এবার পুজো পুরোপুরি জলে ভাসতে চলেছে। শুক্রবার আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে বৃষ্টির পরিমাণ শুক্রবার থেকে কমলেও 1 অক্টোবর থেকে ফের বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে, কারণ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমেনি, বরঞ্চ দিন যাচ্ছে আরও বাড়ছে এবং আগামীকালকে আরও বৃষ্টিপাত হবে। সোমনাথবাবু আরও জানিয়েছেন যে বাংলায় অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার ফলে বৃষ্টি পুজোকে মাটি করে দিতে পারে বলে আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দফতর। সেই সঙ্গে দক্ষিণবঙ্গ, কলকাতা সহ দক্ষিণবঙ্গে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। বেশ কিছু জেলাতে আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গে, যদিও আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমের দিকের কিছু জেলাতে। অর্থাৎ মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে, পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। শনিবার এবং রবিবার আবহাওয়ার উন্নতি অনেকটাই হবে দক্ষিণবঙ্গে, বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে। বৃহস্পতিবার ছিল প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তরবঙ্গে। আগামী 24 ঘন্টায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় প্রবল বৃষ্টিপাত হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোচবিহারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। শুক্রবার থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিংয়ে, কালিম্পংয়ে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চার জেলাতে মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। শনিবার থেকে আবহাওয়ার সামান্য উন্নতি উত্তরবঙ্গে হবে, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সেপ্টেম্বরের শেষ দিকে বৃষ্টি কমলেও অক্টোবরের মাসের প্রথম সপ্তাহ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে রাজ্যে।
অক্টোবর মাসের পাশাপাশি মাঝামাঝি পর্যন্ত এই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, তারপরে আস্তে আস্তে শীত নেমে আসবে এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। অক্টোবর মাসে 15 তারিখের পর থেকে বৃষ্টি কমতে পারে, তখন বর্ষা বিদায় নিতে পারে বাংলা থেকে। তবে পুজোর কদিন ছাতা এবং ওয়াটারপ্রুফ জ্যাকেট বা ওয়াটারপ্রুফ রেনকোট ফেনকোট আপনাকে সঙ্গে নিয়ে বেরোতে হবে ঠাকুর দেখতে। পুজোর আগে দেশের রাজস্থানের কচ্ছ থেকে বর্ষা বিদায় নিলেও বঙ্গ থেকে বর্ষা বিদায় নিচ্ছে না, এমনটাই কিন্তু জানিয়েছে দিল্লির মৌসম ভবনও। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে? আপনি কি চান পুজোতে বৃষ্টি হোক নাকি না হোক? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।